আমরা কম বেশি সবাই কিন্তু আমাদের শরীরের স্ট্রেচ মার্কগুলো নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় থাকি। যারা নতুন মা হয়েছেন কিংবা যারা এখন প্রেগনেন্ট অবস্থায় আছেন, ওনারা নিশ্চয়ই আমার মতো শরীরের স্ট্রেচ মার্কগুলো নিয়ে একেবারে হতাশায় ডুবে আছেন। আর নয় হতাশা, হতাশার দিন কিন্তু শেষ। আপনাদের হতাশা দূর করার জন্য আমি নিয়ে এলাম আপনাদের জন্য viral stretch mark remover cream. এই ক্রিমটার নাম হচ্ছে massage cream for stretch mark. এই ক্রিমটা রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনাদের হতাশা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা যখন এই ক্রিমটা রেগুলার ব্যবহার করা শুরু করবেন, তখনই কিন্তু দেখবেন আপনার শরীরের স্ট্রেচ মার্কগুলো ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে। এই ক্রিমটা সামান্য পরিমাণ হাতে লাগিয়ে আপনার শরীরের যে কোনো জায়গায় যেখানেই স্ট্রেচ মার্ক থাকুক না কেন, আপনি কিন্তু জাস্ট এভাবে আলতো করে মাসাজ করে দিবেন, তাহলেই কিন্তু স্ট্রেচ মার্কটা ধীরে ধীরে চলে যাবে। আমাদের এই stretch mark remover cream vitamin E, collagen এবং ইলাস্টিন দিয়ে তৈরি। ভিটামিন ই, কোলাজেন এবং ইলাস্টিন এই দুইটা উপাদানই কিন্তু আপনার স্কিনকে তার আগের অবস্থানে ফিরিয়ে আনতে সাহায্য করে। অ্যান্ড এই ক্রিম ব্যবহারের মাত্র 7 থেকে 21 দিনের মাঝেই আপনি কিন্তু একটা ভালো ফলাফল পাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার স্ট্রেচ মার্কগুলো ধীরে ধীরে আপনার শরীর থেকে চিরবিদায় নিচ্ছে। অনেক আপুরা দেখা যায় বিয়ের আগেই হেলদি হয়ে যায়, বা ভাইয়ারা অনেক সময় হেলদি হয়ে যায়, বা হরমোনাল ইমব্যালেন্স, এসব যে কোনো কারণেই কিন্তু আপনাদের শরীরে স্ট্রেচ মার্ক দেখা দিতে পারে। তাই দেরি না করে আজই কিন্তু আমাদের পেজ থেকে এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা অর্ডার করুন।